হরে কৃষ্ণ। আমরা আসছি ঐতিহ্যবাহী জগন্নাথ হলে আগামীকালকে সরস্বতী পুজোর প্রস্তুতি একটু দেখার জন্য। আগামীকাল বাংলা চোদ্দোশো তিরিশ, চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো যেহেতু আগামীকালকে পুজো, শেষ আগাম প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, আসলাম তো ঘুরে দেখার জন্য মা সরস্বতী পুজো। দেখা যাচ্ছে এখানে বড় কাঠামো তৈরি হচ্ছে সরস্বতী পুজো। এটা হচ্ছে ঐতিহ্যবাহী জগন্নাথ হলের মেন মন্দির। আমরা ঘুরে দেখাচ্ছি, এখানে প্রতিমা এনে রাখা হয়েছে। আর এটা হচ্ছে মাঠ, যে মাঠে সবগুলো ডিপার্টমেন্টের আলাদা আলাদা সরস্বতী পুজো হয়, তার শেষ পর্যায়ের প্রস্তুতি চলতেছে। ধীরে ধীরে এগুলো দেখাবো, দূর থেকে দেখাচ্ছি একসাথে সবগুলো প্রতিমা মন্দির, এক একটা ডিপার্টমেন্টের আলাদা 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 ডিজাইনের গেট, আলাদা আলাদা। এখানে কিছু ভক্ত আগত আছে যারা দেখতেছেন। ওই যে দূরে দেখা যাচ্ছে সবগুলো মন্দিরের ডিপার্টমেন্ট অনুযায়ী আলাদা আলাদা মন্দির তৈরি হচ্ছে। মেন মন্দিরের জন্য প্রতিমা এনে রাখা হয়েছে। এখনো দাস যেহেতু কাজ শেষ পর্যায়ের প্রস্তুতি চলতেছে। এখানে বিভিন্ন স্টল বসছে পুজো উপলক্ষে, তারও কাজ শেষ পর্যায়ে।